ভেতরে না যেতে পারলে ঢুকো না, পড়ে গেলে। ব্যাস উঠে পড়ো এবার। দাদা ভাই ছিল বলে আমি যেতে পারিনি, আমি এখান থেকে এখন সামনের দিকে যাব। ও হো হো, এটা হচ্ছে যে খুব কঠিন ব্যাপার। পুরো এরকম কি একটা নাট খুলে পড়ে আছে, এটা এখানে থাক, কোনো কিছু হাত দেওয়া উচিত হয় না। প্রচুর প্রচুর এর মধ্যে প্রচুর কিছু থাকে। সবই ঠিক আছে, কিন্তু কোশ্চেন আমার একটা, প্রশ্ন আমার একটাই যে এখানে যে পাইলট থাকে বা যেটা চালায় সেটা কিভাবে চালায়? একমাত্র এভাবে উঁচুভাবে তো দেখলে হবে না, ট্যাঙ্কারে গেট আটকানো থাকে, তো দেখে কিভাবে? আরে আর এক মিনিট রুক যাই, এক মিনিট। তো কিভাবে এটা করে? এক মিনিট, এক মিনিট রুক যাও, এক মিনিট রুক যাও। তো এগুলো এক্সিলেটার, এটা ব্রেক, এটা গিয়ার হবে সাইড চেঞ্জিংয়ের জন্য এগুলো। আর সাইডে প্রচুর কিছু আছে যেগুলো সব কিছু আমরা জানি না, আর সব কিছু জানারও প্রয়োজন নেই। তো চলো বেরিয়ে যাব, অনেকে আছে। আপাতত এর মধ্যে একটা গ্রেনেড আছে, মানে বারুদ আছে, বোম এটা। আর এখান থেকে দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কতগুলো থাকে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা। 18টা তো ক্যারি করে, একটা ক্যারি করা আছে, 18টা ক্যারি করে এখানে। আর এখানে প্রচুর, এখানে একটা, এখানে একটা। আর এই সাইডগুলো দেখো, এগুলো একটা, এগুলো সব লক সিস্টেম। এখানে সব ট্যাঙ্কারের ইয়ে ক্যারি করে সব জায়গাগুলো, সব জায়গাগুলোই। এখানে সিস্টেমটা খুব সুন্দর। হ্যাঁ ওটো
ट्रक और अभी जहाज और एक एक ही चिमड़ गया तो बहुत सीधा है तो।
এবার সামনে আসো, সামনে। ওখানে দাঁড়াও, ওখানে ঢুকে দাঁড়াও, ভেতরে ঢুকবা না, দাঁড়াবা শুধু, দাঁড়াবা, ঢুকবা না ভেতরে। ব্যাস ফটো তুলবো, ব্যাস।